নতুন কালভার্ট নির্মাণ করার ক্ষেত্রে বন্ধ হয়ে পড়ে রয়েছে ড্রেন। কৃষিক্ষেতের জল নিষ্কাশনী ব্যবস্থায় বিঘ্ন ঘটায় কৃষকরা বিপাকে, প্রতিবাদে সড়ক অবরোধ।
কমলপুরের এরারপাড় থেকে আমবাসা পর্যন্ত 39 কিলোমিটার বিকল্প জাতীয় সড়ক নির্মাণ কাজ চলছে। এর মধ্যে উত্তর হালাহালিতে এই সংক্রান্ত একটি কালভার্ট তৈরি হচ্ছে। এই কালভার্ট নির্মাণের কারণে ড্রেন বন্ধ হয়ে যাওয়ায় সংশ্লিষ্ট এলাকার ক্ষেতের জমা জল নিষ্কাশন বন্ধ হয়ে পড়ে। ফলে সংশ্লিষ্ট এলাকার বিস্তীর্ণ কৃষি জমি প্লাবিত হয়ে যায়। এতে কৃষকরা গভীর সমস্যার সম্মুখীন হয়ে পড়েন। জল জমে থাকার কারণে ধানের রোয়া যেমন নষ্ট হয়ে যাচ্ছে, তেমনি আমন ধান চাষের জন্য কৃষকরা জমি কর্ষণ করতে পারছেন না। প্রতিবাদে উত্তর হালাহালির কৃষকরা সংশ্লিষ্ট এলাকার কমলপুর আমবাসা রাস্তা অবরোধ করেন। সকাল 11টা থেকেই অবরোধ শুরু হয়। অবরোধের ফলে স্বভাবতই ওই সড়কে যান চলাচল বন্ধ হয়ে এক বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হয়।
ওগুলা কালভার্ট, যে কালভার্টের এইখানে ব্রিজ করণে রাস্তা ব্লক করে রেখে দিয়েছে জলের রাস্তাটা। এই কারণে 60 কানি 70 কানি একটা হয়ে গেছে, প্লাটের মতো একটা সৃষ্টি হয়েছে। এই কারণে জল সুন্দর মতো নিষ্কাশন না কারণে ট্রাক্টর পাইতে পারতেছে না, সুন্দর মতো রোয়া দিতে পারছে না, যেটা রোয়া দিতেছে এটা প্রসার বাদ ধরছে। এই কারণে আমরা
রাস্তাটা কালভার্টটা ভাঙার পর থেকে আমরা জলে লাগিয়া আমরা গৃহস্থ করতে পারতাছি না। প্রায় 100-150 খানি জমি জলের তলে পড়ে গেছে গা। তখন একটু বৃষ্টি হইলেই জল জমিয়া জায়গা, রোয়া দেখেন এটা পড়ছে উঠছে একদম শেষ সবাই। এটার জন্য আমরা চাইছি রাস্তাটা ঠিক করে আমরা জল ভাসটা দিয়া দিলে তো এরা ওই সকালে 8টার সময় আমরা।
খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে কমলপুর থানার পুলিশ, কিন্তু কৃষকদের বুঝিয়ে সুঝিয়েও অবরোধ মুক্ত করা যায়নি। শেষ পর্যন্ত সংশ্লিষ্ট ঠিকাদার কোম্পানির জেনারেল ম্যানেজার ঘটনাস্থলে আসেন এবং বুধবার সন্ধ্যা 5টার মধ্যে ক্ষেতের জল নিষ্কাশন ব্যবস্থা করে দেওয়ার আশ্বাস দেন। এরপর দুপুর 1টা নাগাদ পথ অবরোধ মুক্ত হয়, এমনটাই জানালেন কমলপুর থানার এএসআই সুনীল কুমার দেব।
কাজ করার জন্য যে কালভার্ট বানিয়েছিল, কালভার্টটা তো দুই সাইডের জমি কৃষকরা রোড ব্লকেজ করেছিল, আজকে ব্লক করেছিল, তাদের কৃষিতে বাধাপ্রাপ্ত হচ্ছে জলের জন্য। তো এখন আসার পর যে রাস্তার কাজ করছে, ওখানে রাস্তার যে কোম্পানি আছে, জেনারেল ম্যানেজার আসলো, ওনার সাথে কথা বলে আমি তুলে দিয়েছি। উনি কালকে বিকাল 5টা পর্যন্ত টাইম দিয়েছে, 5টার মধ্যে এই কালভার্টটা ঠিক করে দেবে, দুনো সাইডে জলের যাতায়াতের ব্যবস্থা করে দেবে। ওই আশ্বাস পেয়ে এখানকার কৃষকরা রোড ব্লকেজ উঠিয়ে নিয়েছে।
এটা কিন্তু বাস্তব, যেভাবে জমির জল নিষ্কাশনের ব্যবস্থা বন্ধ করে দিয়ে কালভার্ট তৈরির কাজ চলছে, এতে কৃষি জমিতে জল জমে কৃষকরা গভীর সমস্যার সম্মুখীন। যাই হোক, কর্তৃপক্ষ বুধবার সন্ধ্যা 5টার মধ্যে জল নিষ্কাশনের ব্যবস্থা করে দেওয়ার আশ্বাস দিয়েছেন। তা যদি হয়ে যায় তাতেই মঙ্গল। Bureau report, news Vanguard.